Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজ দেখো সকাল হয়ে গেছে, আর আমি দেখো মানে কি বলতো আমি খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া মানে মুড়ি খেলাম। আজকে মুড়ি খাওয়ার তরকারি ঘুগনি হয়েছিল বন্ধুরা, তো সকাল সকাল হয়ে গেছে। আর ঘুগনিটা দিয়ে মুড়ি খেলাম। আর আজকে কি বলতো মানে কি বলবো, কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো এখনও মানে বৃষ্টি দেখো টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এত অসুবিধা কি বলবো, গ্রামের মধ্যে এরকম উৎসব চলছে, তার মধ্যে বৃষ্টি। তার থেকে বড় কথা হলো যে এই যে দেখো <clears throat> আমি গাড়িটা মানে আমাদের যে গাড়িটা আছে সেটা উঠোনের মধ্যে রাখা হয়, বুঝলে তো। দেখো এই দেখো উঠোনের মধ্যে রাখি, তো গাড়িটা নিজেই পড়ে গেল ধপ করে একদম, কি বলবো মানে মাটিটা ভিজে হয়ে গেছে, গাড়িটা ঢাকা দেওয়া হয়নি, তো তার জন্য মাটিটা ভিজে একদম ঢুকে গাড়িটা পড়ে গেল। তো এই যে মানে মানে এই বৃষ্টি মানে এই বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখনই আমাদের এখানটায় অসুবিধা হয়, তাছাড়া কোনো অসুবিধা নেই। কি বলবো, খুবই এই বৃষ্টি কখন যে থামবে তো কোনো ঠিক নেই, দেখি কখন বৃষ্টি থামে। তো একদমই ভালো লাগছে না এরকম দিন, একদমই ভালো লাগে না একদম। মানে বৃষ্টি পড়লে কি আর ভালো লাগে, মাঝে ঝমঝম করে হলো ছেড়ে গেল ঠিক আছে, সে কাল রাত থেকে হচ্ছে, মানে যখন ওই কালকে রাতে যাত্রা শুনে এলাম বাড়ি, ঘুমানোর পর থেকে ওই রাত মাঝ রাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, এখনও চলছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর সারাদিনের সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, দেখছো তো মানে কি হয়েছে দেখো উঠোনটা, মানে এই যে গাড়িটা আমি মানে বাড়িতে আমি একাই ছিলাম, মানে শিল্পী বাথরুমে ছিল, মা মানে ঘাটে গেছিলো, আর ভাইও ছিল না। আর এই গাড়িটা মানে এখানে পড়ে গেছে ধপ করে একদম নিজে নিজে পড়ে গেল। এই যে দেখো কি অবস্থা হলো মানে উঠোনটার। আর উঠোনের থেকে বড় কথা হলো যে গাড়িটা <clears throat> সারা রাত জলে ভিজছে, আর এইদিকে এই যে ব্যাক লাইটটা ভেঙে গেছে, মানে এটা ভাই এখন মানে লাগিয়ে রেখেছে, এটা দেখো এটা ভেঙে গেল গাড়িটা পড়ে। তো কী করবে দেখো গাড়িটা এখনও ভিজছে, মানে আমাদের যে গাড়ির কভারটা সেটা ওই দিকে মানে হাওয়াতে উড়ে চলে গেছে, সেটা আনতে হবে এখন। তো চলো কি করবে, আর গাড়িটা পড়ে গেল, ভেঙেও গেল। তো বৃষ্টি দেখছো তো, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে অল্প অল্প করে, কি বলবো ওয়েদারটা একদমই বাজে ওয়েদার। তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমি দেখো বাড়ি থেকে বেরোচ্ছি, মানে ছাতাটা নিয়ে আসি, বৃষ্টি তো পড়ছেই কন্টিনিউ। তো কি বলবো মানে পুরো কাদা হয়ে গেছে রাস্তাটা, কি করে যাবো তাই ভাবছি, খুবই পিছল ভাব হয়ে গেছে। তোমাদেরকে দেখায় কি অবস্থা একবার। তো এই যে দেখো মানে যাওয়ার রাস্তাটা কি অবস্থা দেখো, মানে আমাদের রাস্তাটা তো এমনিতেই ছোট, মানে একদমই ছোট, মানে এই রাস্তাতে যাওয়া আসা করা অসম্ভব ব্যাপার, মানে গাড়ি নিয়ে আসা সাইকেল নিয়ে আসা, এই দেখো তার মধ্যে দেওয়ালের মধ্যে গোবর টোবর দেওয়া থাকে, মানে এতই কষ্ট হয়, মানে গোবরগুলোর মধ্যে পোকা টোকা সব চোখে মুখে ঢুকে যায়। তার মধ্যে আবার এই দেখো রাস্তা, মানে ছোট্ট রাস্তা, তার মধ্যে কাদা দেখো এইদিকে, আর এইদিকে তো মানে বাড়িটা, এটা আমাদের বাড়ির রাস্তা। এই যে দেখো কি অবস্থা, দেখো কাদা সব পিছল ভাব হয়ে গেছে, সাবধানে যেতে হবে। এই যে দেখো কি অবস্থা, তোমাদেরকে দেখায় পুরো রাস্তা, দেখছো কত ছোট, দেখছো রাস্তাটা কি করে যাওয়া আসা করা যায় বলো এই কাদার মধ্যে। আর এইদিকে দেখো পুরো দেওয়ালে গোবর দেওয়া থাকে।
কেউ কারোর জন্য ভাবে না এই জীবনে বন্ধু, কি করব বলো, ভগবানই দেখছে, দেখছে না। চলো এই কারণে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি যে মানে বিকাশ দা ফোন করলো, আর বাড়িতেও বোরিং লাগছে, কি করবো, একদমই ভালো লাগছে না।
যাই আমি।
বাড়িতেও বোরিং লাগছে মানে এইরকম দিন। আর বিকাশ দা বললো আয় দুর্গা মন্দির এখানে বসে গল্প গুজব করা যাবে। তো দেখি বিকাশ দা মানে আজকে কাজে যায়নি, তো বাড়িতেই আছে, এই বৃষ্টির দিনে কি করে কাজে হবে। তো চলো যাই বাড়ি যাই, মানে বাড়ি বলছি সরি, মানে সবসময় বাড়ি যাই বাড়ি যাই বলতে বলতে এখনও মানে বাড়ি থেকে বেরোচ্ছি, তো বলছি বাড়ি যাই, দুর্গা মন্দিরে যাই, দেখি কি বলছে বিকাশ দা। আর এই যে দেখো আমি রাস্তায় চলে এসেছি, দেখো বৃষ্টির মরশুমটা দেখো, এই যে দেখো পুকুরটা আমাদের এখানে মানে যে বাড়ির সামনে পুকুরটা তোমাদের দেখাই, যে দেখো বৃষ্টি পড়ছে তো একদম বোঝাই যাচ্ছে। আমি দেখো ছাতা নিয়ে এসেছি, দেখো বৃষ্টির মৌসুমটা দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, কি বলবো। এই যে কেউ নেই, ফাঁকা রাস্তা একদম ফাঁকা, দেখছো কি অবস্থা। ওই যে দেখো মানে আমি তো তোমাদেরকে বললাম যে বিকাশ দা ডাক ছিল, মানে কি বলতো বিকাশ দা বাড়ি আসছিলাম, তো বিকাশ দা বলছে যে বৃষ্টি পড়ছে, বর্ষার দিনে তো একটা ভিডিও নেই, তো বর্ষার দিনে শর্ট ভিডিও বানানো মানে বৃষ্টির মধ্যে শর্ট ভিডিও বানাবে। তো কি বলতো আমি কোনোদিন কারোর ছাদে কোনোদিন ভিডিও বানাইনি, তো বিকাশ দা বলছে যে বিকাশ দার এই যে এইদিকে ছাদটা আছে, তো এখানে দুটো শর্ট ভিডিও বানাবো, বিকাশ দাও বানাবে, তার জন্য ডাকলাম। মানে আমি আসছিলাম, তারপর আবার বাড়ি গেলাম, দিয়ে আবার রেডি হয়ে এলাম। তো আজকে শর্ট ভিডিওগুলো দেখি মানে বা কীরকম বানাতে পারি, তো তোমরা দেখো জানো অবশ্যই, সন্ধ্যে 6টার মধ্যে ছাড়ি আমি, তো অবশ্যই জানো। তো চলো শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই, মানে বৃষ্টি তো পড়ছেই, বৃষ্টির মৌসুমে এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ রে,
তো এই দেখো বিকাশ দাও আছে, তো শর্ট ভিডিও বানাই, তো কি নিয়ে শর্ট ভিডিও বানাবো একটু তোমাদেরকেও দেখাই, তো দেখবে মানে কি বলতো তোমরা কিছু মনে করো না, কি বলতো এই যে দেখো মানে এটা চা করে ভরা হয়েছে, মানে এটা মানে বিকাশদার বাড়িতে ছিল, তো এটার মধ্যে চাটা মানে করে ভরলাম, তো মানে চা করে তারপর এটা মানে এটা দিয়ে ভিডিওটা বানাবো, তো তোমরা অবশ্যই দেখো।
এইদিকে
তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো তারপর আমি বিকাশদার বাড়ি থেকে চলে এলাম, মানে ভিডিও বানালাম, কিছু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। কি বলতো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে তো এখানে ওখানে কোথায় যাবো, তাই ছাদের মধ্যে কিছু ভিডিও বানিয়ে নিয়েছি। তো আজকে সন্ধ্যেবেলায় ছাড়বো, কালকেও সন্ধ্যেবেলায় ছাড়বো, মানে টোটাল 3টে ভিডিও বানিয়েছি, তোমরা যেন দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর মানে আমি বাড়ি চলে এসেছি, তারপরে দেখো মানে খেতে বসেছি, খেতে মানে রান্না বান্না শেষ হয়ে গেছে, তো চলো এবার খেয়ে নিই। তো তোমাদেরকে দেখা আজকে কি কি রান্না হয়েছে।
তো আর
এই যে দেখো মা ভাত দিয়ে দিয়েছে, এই যে দেখছো তো পাতার মধ্যেই ভাত দিয়েছে আজকে, কি কারণে বলো তো, মানে আজকে তো সারাদিন বাইরে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে দেখো মানে এই মানে বৃষ্টিটা হচ্ছে বলে এই পাতায় ভাতটা দিয়েছে, কারণ মানে যেখানে আমাদের বাসন টাসন ধোয়া হয় সেই জায়গাটা ফাঁকা, মানে বৃষ্টি পড়ে ভিজে ভিজে সারাদিনই ভিজে ভিজে কাজ করতে হয়, তো তাই আজকে পাতায় ভাতটা দিয়েছে যেন বাসনটা কম ধুতে হয়। আর এই যে দেখো শিল্পী এদিকে খাবার খাচ্ছে, এদিকে মা দিচ্ছে। আর দেখি কি কি রান্না হয়েছে, মা কি কি রান্না হয়েছে। এই যে দেখো আলু সিদ্ধ হয়েছে, এই নিম পাতা বেগুন ভাজা হয়েছে আজকেও। আর এই যে দেখো মাছের টক হয়েছে, মানে মাছের টক বা এমনি টক হোক আমাদের টক হবেই, আমাদের টক খেতে ভালোই বাসে। আর এই যে দেখো পাটের শাক হয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই বন্ধুরা, আজকে এগুলোই রান্না হয়েছে, তো চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধ্যে হয়ে গেছে আর এখন আমি রাস্তার মধ্যেই আছি। কি বলতো মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে বাড়িতেই ছিলাম আর ভিডিও করা হয়নি। আর তোমরা তো জানো যে দুপুরের পরে আর কি ভিডিও থাকবে বলো, বাড়িতেই থাকি। তো এবার বাড়ি থেকে বেরিয়ে এসেছি। কি বলতো মানে আমি যে আমাদের গ্রামে যে মানে উৎসবটা চলছে, তো আজকে যে মানে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, তোমরা যে ভাবছো যে বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে, তো হ্যাঁ বন্ধুরা বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে। মানে আজকে প্রোগ্রামটা মানে বাকিগুলো আছে, মানে কালকে প্রোগ্রামটা একদম লাস্টের দিনে হবে, তো কোনো ব্যাপার না। আজকে এই বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল, আর কি করা যাবে। আমি এখন রাস্তার মধ্যে আছি, আমাদের বাড়ির যে আমাদের পাড়াতে যে দুর্গা মন্দির আছে সেই দুর্গা মন্দিরের সামনেই। তো কি বলতো কি আর করা যাবে, মানে প্রোগ্রামটা কি ছিল যে ডান্স ছিল, মানে বাচ্চাদের ডান্স ছিল। আর আজকে দুটো নাটক ছিল, মানে বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা আর একটা সামাজিক নৃত্যনাট্য, এই দুটো নাটক হতো। তো মানুষ সবাই আশাতেই ছিল, তো প্রত্যেক দিনই তো যাচ্ছিলাম, তো আজকে আর যাওয়া হলো না। আর আমি মানে পাড়াতে এসেছিল বলতে যে এবছর আর হবে না, কি করা যাবে আর। তো চলো আবার মানে মানে পরের দিন থেকে যখন ভিডিও হবে, মানে যখন সব কিছু চলবে তখন আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো অবশ্যই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি তখন রাস্তাতেই আছি, এখানে বিকাশ দা আছে, মানে পাড়া ছেলেগুলো সব এখানে দাঁড়িয়েই আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমি রাস্তা থেকে বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর দেখো মানে এই যে মানে টিভি চলছে ঘরের সামনে, আর এই যে দেখো শিল্পী বসে বসে মোবাইল চালাচ্ছে। আর এইদিকে মা কি করছে তোমাদেরকে দেখায়, এই যে আমার মা বসে বসে কি করছে তোমাদেরকে দেখায়। তো চলো, কি করছো মা?
চেষ্টা করছি।
এই দেখো মা ছোট কাঁথা করছে, দেখছো তো একদম ছোট্ট কাঁথা, তোমরা বুঝতেই পারছো কিসের জন্য করছে। কিসের জন্য করছো মা?
আমার ভাই বোন হবে।
তো তোমরা কথা শুনে বুঝতেই পারছো যে কিসের জন্য করছে। দেখো ছোট ছোট কাঁথা মা রেডি করছে এখন থেকেই, তো মা খুব খুশি। তো চলো তোমাদের কিছু কথা বলি। আর এই যে দেখো মানে কাঁথাটার মানে এই কালারটাও ভালো। কটা হলো একটাই তো মা এই একটা মা আজকে থেকে শুরু করেছে, এখন মা বানাতেই থাকবে।
আজকে শুরু করেছি।
তোমরা তো দেখলে যে মা কাঁথা করছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কি বলো তো আজ তো আজকে কিছু নেই, কি ওই মানে প্রোগ্রাম টোগ্রাম তো হওয়ার কথা ছিল, তোমাদেরকে তো বললাম যে এই বৃষ্টির কারণেই ক্যান্সেল হয়েছে। তো আর বাকি দিনেরগুলো তোমাদেরকে শেয়ার করব পরের দিন থেকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর বৃষ্টির যে শর্ট ভিডিওগুলো সেগুলো অবশ্যই দেখো বন্ধুরা। তো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই বলো। শর্ট ভিডিওগুলো অবশ্যই যেন দেখো, একবার হলেও ঘুরে এসে দেখো, ঘুরে এসে দেখে এসো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night এখন থেকেই বলে দিচ্ছি। তো চলো আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।